আজকে এক ভারতীয় বিখ্যাত ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করব। ভিডিওটা খুব একটা বড় হবে না, ছোটই হবে। তোমরা পারলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করি তোমাদের পরীক্ষা এখান থেকে কোশ্চেন থাকলেও থাকতে পারে। আজকে যাকে নিয়ে আলোচনা করব তার জন্ম উনিশশো বিরাশি সালের আঠাশে সেপ্টেম্বর। এবার বলি তিনি কি কি পুরস্কার পেয়েছে, তাহলে হয়তো অল্প অল্প বুঝতে পারবে তোমরা। দু হাজার সালে অর্জুন পুরস্কার পেয়েছে, তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই তিনি খেলাধুলার সঙ্গে যুক্ত। দু হাজার এক সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছে, এটা ভারতবর্ষের সর্বোচ্চ পুরস্কার, খেলাধুলার সঙ্গে যুক্ত। দু হাজার নয় সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছে। এবার তার নামটা বলি, তিনি হলেন অভিনব বিন্দ্রা। কেন তাকে নিয়ে এত আলোচনা করছি? তিনি দু হাজার আট সালে বেজিং অলিম্পিকে দশ মিটার এয়ার রাইফেল শুটিংয়ে স্বর্ণ পদক পেয়েছিলেন। এটা কোনো ভারতীয়দের দ্বারা একক অর্থাৎ ইন্ডিভিজুয়াল ইভেন্টে প্রথম স্বর্ণপদক পাওয়া। এর আগে উনিশশো আশি সালে ভারতবর্ষ শেষ স্বর্ণপদক পেয়েছে, কিন্তু সেখানে হকি খেলায় অর্থাৎ টিম হিসাবে পেয়েছে। পরবর্তী সময় তিনি দু হাজার চোদ্দো সালেও কমনওয়েলথ গেমসেও স্বর্ণপদক পায়। এবার প্রসঙ্গে আমি আসি, তিনি দু হাজার আট সালে বেজিং অলিম্পিকে যে স্বর্ণপদক পেয়েছিল তার সম্মান জানানোর জন্য ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি তাকে অলিম্পিক এই বছর অনুষ্ঠিত হচ্ছে প্যারিসে, যেদিনকে অলিম্পিক শেষ হবে তার একদিন আগে অর্থাৎ দশই আগস্ট তাকে সম্মান দেবেন। কি সম্মান দেওয়া হবে তাকে? তাকে অলিম্পিক অর্ডার এই সম্মান দেওয়া হবে। অলিম্পিক কমিটি অলিম্পিক অর্ডার সম্মান দিচ্ছে। এখান থেকেই কিন্তু তোমাদের কোশ্চেন আসতে পারে, ওই জন্যে এতগুলো ডিটেলস তোমাদের দিয়ে রাখলাম। আশা করি তোমাদের পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসবে এর মধ্যে থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে।